بسم الله الرحمن الرحيم.
আমাদের মধ্যে অনেকেই জানাজাটা পর্যন্ত শিখি নাই, বাপ মায়ের জানাজা অন্য হুজুর ভাড়া করে নিয়ে এসে পড়াই আমরা। হতভাগা সন্তান। জানাজা খুবই সহজ, খুব সহজ। চার তাকবীরে আপনি জানাজা আদায় করবেন। জানাজাটা আপনাকে শিখে নিতে হবে। আল্লাহু আকবার বলে প্রথম তাকবীর, এরপরে সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা সানা পড়বেন। এরপরে আমাদের ইমাম আবু হানিফা ছাড়া অন্যান্য ইমামদের কাছে সূরা ফাতিহা পড়ার কথাও বলা হয়েছে। কেউ যদি পড়ে সূরা ফাতিহা পড়বেন, আর না হলে প্রথম তাকবীরের পরে সানা পড়বেন। দ্বিতীয় তাকবীর, এই তাকবীরের পরে আল্লাহর নবীর প্রতি দরুদ শরীফ পড়বেন। নামাজের ভিতরে যে দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, এই দরুদ পড়বেন। এরপরে আরেকটা তাকবীর হবে আল্লাহু আকবার। 3 নম্বর তাকবীরের পরে আপনি মাইয়েতের জন্য দোয়া করবেন, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা, এই দোয়া পড়বেন। যদি কথার কথা এই দোয়া মুখস্থ নাও থাকে, তা আপনি অন্তত রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, কোনো একটা দোয়া পড়বেন। আল্লাহুম্মা গফিরলি হাযিহিল মাইয়িত, আল্লাহ এই মাইয়িতকে তুমি ক্ষমা করে দাও, ওয়া আদখিলহুম জান্নাতাল ফিরদাউস, আল্লাহ তুমি জান্নাতের ভিতরে ঢোকাও। যদি কথার কথা, কথার কথা, মুসলমান তো আমরা, আমাদের চেয়ে দুর্ভাগ্য তো আর কারো নাই যে জানাজার দোয়া মুখস্থ নাই। আহারে কি দুর্ভাগ্য! যদি নাও থাকে বাংলায় পড়েন অন্তত, আল্লাহ ছোটদেরকে মাফ করো, বড়দেরকে মাফ করো, এই মাইয়াতকে মাফ করো, এইটুক পড়ে হলেও আপনার বাপের ওসিয়তটা আদায় করে দেওয়ার চেষ্টা করেন। আর মেহেরবানি করে মাদ্রাসায় যে হুজুরদের কাছে জেনে জানাজার নামাজটা শিখেন। দুর্ভাগ্য, আপনি যেরকম কারো কারো জানাজার পিছে এসে দাঁড়ায় গেছেন আর কিচ্ছুই বলেন না, চুপচাপ পিছনে আছেন, আপনার জানাজাতে এরকম অসংখ্য লোক হয়তো এসে যেতে পারে যারা এরকম চুপ করে থাকবে, কোনো দোয়া করবে না। চুপ করে থাকলে জানাজায় কোনো লাভ নাই। জানাজা মানে দোয়া। অতএব এই দোয়া যদি আপনি পড়েন, আল্লাহর কাছে আপনি যেরকম রিওয়ার্ড পাবেন, ওই লোকটাও ক্ষমা পাবে। আর আপনি যদি না শিখেন, তো আপনার চেয়ে কপাল পোড়ার।